করতে হবে। বাতিল করলে কি হবে? যে কাশ্মীরে আর কোনো সন্ত্রাসবাদী কার্যকলাপ হবে না। 370 ধারা বাতিল করলে কি হবে? যে কাশ্মীরের যে সুন্দরী সুন্দরী মেয়েরা আছে, ওখানকার ভূস্বর্গ বলা হয়। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী প্রত্যেককেই যে যার ধর্ম অনুসারে সেখানকার মেয়েগুলো বিয়ে করতে পারবে। তৃতীয় যুক্তি কি দেখিয়েছিল? যে কাশ্মীরে 370 ধারা বাতিল হলে সারা ভারতবর্ষ থেকে কাশ্মীরে জমি জায়গা কিনতে পারবে। কারণ 370 ধারা থাকলে কেউ কোনোদিন কাশ্মীরের জমি কিনতে পারতো না। তাহলে সেখানে জমি জায়গা কিনতে পারবে, ভূস্বর্গে সবাই পৌঁছাতে পারবে। অন্ধ ভক্তরা নাচানাচি শুরু করে দিল। দেশের সরকার আইন নিয়ে আসলো, সংখ্যা গরিষ্ঠতার জোরে, গায়ের জোরে তারা কাশ্মীরে 370 ধারা বাতিল করলো। আমি বিজেপির কাছে প্রশ্ন করতে চাই, আপনারা বলেছিলেন সন্ত্রাসবাদী কোনো কার্যকলাপ হবে না, আজকে কেন 26 জনের জীবন গেল? কেন সেখানে সিকিউরিটি ফোর্স কোথায় ছিল? 10 লক্ষ সেনা মোতায়েন আছে কাশ্মীরে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ নয়। কেন সেখানে, তারপরে কিভাবে সেখানে জঙ্গিরা ঢুকে পড়লো? দ্বিতীয়ত, 3 জন জঙ্গি বা 4 জন জঙ্গি 26 জনকে খুন করে যে রাস্তা দিয়ে পাকিস্তানে পৌঁছাতে হবে, হেঁটে যেতে গেলে 10 থেকে 11 ঘন্টা সময় লাগবে। কোথায় গেল বর্ডার সিকিউরিটি ফোর্স? কোথায় গেল 10 লক্ষ সেনা? কোথায় গেল 56 ইঞ্চি ছাতি? এটা পরিকল্পনা নয় তো? এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। সেটাকে নিয়ে আবার হিন্দু মুসলমান করে দেওয়া হলো, সেটাকে নিয়ে জাতপাতের রং লাগানোর চেষ্টা করা হয়েছিল। ভাবতে পারেন কোন জায়গাটাকে বাংলাকে, দেশটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনি বলেছিলেন যে সুন্দরী সুন্দরী মেয়েরা সারা দেশের মানুষ বিয়ে করতে পারবে। আপনি দেখাতে পারবেন কাশ্মীরের একটা মেয়ে কোন মোদি ভক্ত, হিন্দু ভক্ত তারা বিয়ে করেছে? একটা জিনিস দেখান, বলুন ভারতবর্ষ থেকে কতজন মানুষ জমি কিনেছে? হ্যাঁ, জমি কিনেছে কারা? মোদির বন্ধু আদানি আম্বানিরা সেখানে যে আপেল বাগান, কমলা লেবু বাগান, সেইগুলো অধিগ্রহণ করতে শুরু করেছে। সেখানে বড় বড় হোটেল, রেস্তোরাঁ করতে শুরু করেছে। গরিব মানুষের কিছু হয়নি, মধ্যবিত্তের কিছু হয়নি। আজকে পরিকল্পিতভাবে আজকে সেখানে এইভাবে 370 ধারা বাতিল করা হয়েছে। তারপরে কি বললেন? বললো 3 তালাক মুসলমান মেয়েদের জন্য একবার। মোদি কাঁদতে শুরু করলো, বললো ওদের এত তালাক হচ্ছে, এত তালাক হচ্ছে, এত ডিভোর্স হচ্ছে, এ আমি আর সহ্য করতে পারছি না।
তিন তালাক বাতিল করে দিল। বলুন, এখন যে রেশিও, কত কাল পর্যন্ত রেশিও, তিন তালাক বাতিল করার আগে পর্যন্ত যে রেশিও ছিল, যতজন ডিভোর্স হতো, আজ পর্যন্ত সেই জায়গা দাঁড়িয়ে আছে। বলুন, কেন্দ্রীয় সরকার কি করেছে এখানে? আজকে যে ওয়াকাফ আইন, ওয়াকাফ সম্পত্তি মানে আল্লাহর সম্পত্তি, আজকে সেই সম্পত্তিটা ভারতবর্ষের 15 জন প্রধানমন্ত্রী তার কোনো অধিগ্রহণ করতে হয়নি। আজ অধিগ্রহণ করতে কারা হলো? নরেন্দ্র মোদী। ভাবতেই পারে? লক্ষ্য একটাই, গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানকে বিভাজন করো, দাঙ্গা বাঁধাও। দাঙ্গা বাঁধালে লাভ কার? রাজনীতির কারবারি যারা তাদের। খুন হবে কারা? আমরা আপনারা। দুজন হিন্দু খুন হবে, দুজন মুসলমান খুন হবে, তিনজন আদিবাসী খুন হবে, একজন খ্রিস্টান খুন হবে। এটাই হচ্ছে ঘটনা। আজ গোটা দেশ জুড়ে এই নরকাণ্ড করতে চাইছে দেশের সরকার। আর সেই দেশের মধ্যে পশ্চিম বাংলা কিছু মোদির রামছাগল আছে, সেই রামছাগলগুলো আজকের বিভিন্নভাবে এই বাংলার সংস্কৃতিকে ধ্বংস করতে চাইছে। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল, আমরা যারা আছি হয়তো একটা সময় মরে যাব, কিন্তু বাংলার ইতিহাসে এক ইতিহাস তৈরি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের এই বাংলার গর্ব হচ্ছে দীঘা, যেটা সবচেয়ে বিশ্ব মানচিত্রে আছে পর্যটন কেন্দ্র।